ভাইয়া একটু সরবেন?
পরিষ্কার রাখতে।
ভাই, ভাই একটু আস্তে আস্তে ভাই, একটু আস্তে আস্তে ভাই, একটু আস্তে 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 আস্তে।
সমন্বয়ক বলেছিল নিজ নিজ এলাকা পরিষ্কার রাখতে, সেই উদ্দেশ্যে আমরা বের হয়েছি সবাই মিলে এবং বিভিন্ন এলাকায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছি। এবং আমরা রাজশাহীবাসী, আপনারা জানেন আমরা অনেকেই খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি। তাই আমরা আরও নিজ উদ্যোগে বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাইদের নিয়ে বের হয়েছি এই রাস্তা পরিষ্কারের কাজে। আর আমি অনুরোধ করব দেশবাসীর কাছে যে আমাদের কিছু কিছু রাষ্ট্রীয় সম্পদ আছে যেগুলা নষ্ট না করাই ভালো, এগুলা পরে আবার আমাদেরই কাজে লাগবে। যেমন আপনারা এই যে থানাটা ভেঙেছে, এই থানাটা কিন্তু আমাদের পরবর্তীতে কাজে লাগবে। পুলিশ তো প্রশাসনের অর্ডার মানে, তো এখন পুলিশের উপর মানুষের আর আক্রোশ রাখা ঠিক না। আমরা চাই যে বাংলাদেশে আবার সম্প্রীতি ফিরে আসুক এবং ন্যায়ের পথে বাংলাদেশে এগিয়ে যাক।